জেরারবলের বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে এগুলো কি আমরা ভুলে গেছি এগুলো তো আমরা ভুলে যাইনি দেশরত্ন বেগম খালেদা জিয়া যার বিরুদ্ধে একটা তিল পরিবার অভিযোগ করা যায়নি তাকে একটি মিথ্যা মামলায় সাজা দেওয়া হল যে মামলায় সাজা দেওয়া হয়েছে সেই মামলার সাথে দেশরত্ন বেগম খালেদা জিয়ার ন্যূনতম কোনো সম্পর্ক দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে একটা বানোয়াট মামলা একটু আদালের জন্য এক মিনিট একটু অপেক্ষা করুন আমরা পাঁচই আগস্টের পর থেকে কিছুটা হল স্বস্তির নিঃশ্বাস নেওয়া নিঃশ্বাস নিতে পারছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের মধ্যে একটাই বক্তব্য শুধু ফ্যাসিবাজার দোসররা যাতে মাথা চাড়া দিতে না পারে আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই করছি সেখানে গণমাধ্যমের স্বাধীনতা উন্মুক্ত থাকবে প্রত্যেকে প্রত্যেকের কথা বলবে এ ব্যাপারে কোনো দ্বিধা নেই কিন্তু যদি ফ্যাসিবাদের যদি পুনরুত্থান ঘটনা হয় তাহলে তো সেখানে আমাদের কিছু কথা আছে আমরা আপনাদের সামনে বলি যে মধ্য থেকে নয় বছর পর দুইজন ব্যক্তি বেরিয়ে আসলেন একজন হচ্ছে আর্মির ব্রিগেডিয়ার আরেকজন হচ্ছে ব্যারিস্টার দুইজন নয় বছর পর বেরিয়ে আসলেন তাহলে হিটলারের মতোই তো তিনি কনসেন্ট্রেশন ক্যাম্প গ্যাস চেম্বার করেছে তাহলে হিটলারের সাথে কি সংলাপ হতে পারে হিটলারের সাথে কি তাদের আলাপ আলোচনা হতে পারে কেউ কেউ এরকম কথা বলেন তারা ঠিক বলেন না যারা নিজের দেশের মানুষকে পুড়িয়ে মারতে পারেন অদৃশ্য করে দেন আপনার পায়ের আঙ্গুল তুলে ফেলেন হাতের আঙ্গুল তুলে ফেলেন আপনার দিনের পর দিন গুম করে রাখেন তো তারা তো কোনোভাবেই রাজনৈতিক ভিন্ন মতলম্বী হতে পারে না তারা একটা নিষ্ঠুর শয়তানের আত্মা নিয়ে তারা কাজ করেছে সুতরাং এই সমস্ত শয়তানের পেতার তারা যদি আবার মাথা চারা দেয় তাদের সাথে কথা বলার কোনো সুযোগ হতে পারে না আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি আজকে অত্যন্ত বেদনার্ত সমরুল কান্না আমাদের থামাতে হবে সবাই মিলে আজকে সারা দেশে আমরা হয়তো কিছুটা স্বস্তি পেয়েছি কিন্তু যে এটা আপনাদের তৈরি হয়েছে ওই রেজিতি এই বিয়োগান্তক পরিস্থিতির সহজ যাবে না আমাদের না আমাদের মতে অনেক লোক মারা গেল এটা হয়তো শোক বলা যায় কষ্ট কিন্তু একটা শিশু বাচ্চা একটা কিশোর স্কুলের ব্যাগ নিয়ে সে যখন রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করে তার নিঠর দেহ যখন হাসপাতালে নিয়ে যে তাকে যখন গোসল করানো হয় কাপন করানো হয় তখন শুধু তার বাপ পায়ের বুকটাই ফাটে না গোটা জাতির বুক ফেটে যায় যেমনি ভাবে ফায়াস যেমনি ভাবে মুগ্ধ যেমনি ভাবে আবু আবু সেইভাবে সারা বাংলাদেশে আজ শ্রমজীবী মানুষ ছাত্র এই যে আপনার খবর খান তারপরে আপনার শাকিব হাসান মানিক এবং জিল্লুর রহমান সহ বগুড়ায় যারা আত্মদান করেছেন আমি তাদের প্রত্যেকের আত্মার বা ফেরাত কামনা করছি আল্লাহ তাদের বেহেস্তিত করুন বিএনপির যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন তারা সব সময় এই পরিবারের সাথে আপনারা দেখাশোনা করবেন তাদের খোঁজ খবর রাখবেন আমরা যতটুকু সম্ভব তাদের আমরা খোঁজ খবর রাখব আমরা কোনো শহীদের রক্ত যেন না যায় সেই দিকেই আমাদের সবাইকে দেখতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ